মানিকগঞ্জে আলেম ওলামা তাওহীদি জনতার বিক্ষোভ সমাবেশ। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। আবুল সরকারের সর্বোচ্চ শাস্তি এবং বাউলদের ইসলাম বিরোধী সকল কার্যক্রম বন্ধের দাবিতে শহরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। গত চার নভেম্বর মানিকগঞ্জের ঘিওরে একটি গানের আসরে আবুল সরকার ইসলাম ও আল্লাহর সৃষ্টিকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেন। তার সেসব বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনা ও প্রতিবাদের ঝড় ওঠে। তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজ রবিবার সকালে মানিকগঞ্জে আবুল সরকারের সর্বোচ্চ শাস্তির দাবিতে মানিকগঞ্জ শহর প্রদক্ষিণ করার পর জেলা পোস্ট অফিস সংলগ্ন শহীদ স্মৃতিস্তম্ভের সামনে আলেম ওলামা তৌহিদি জনতার সমাবেশ অনুষ্ঠিত হয়। রশি লাগলে রশি নিয়ে ভণ্ড আবুলের ফাঁসি দে, আল্লাহ রাসুলের অপমান সইবে না রে মুসলমান, আউল বাউলের দিন শেষ, কোরআন সুন্নার বাংলাদেশ, একটা একটা বাউল ধর, ধরে ধরে জেলে ভর ইত্যাদি স্লোগানে তৌহিদি জনতার সমাবেশ মুখরিত ছিল। সমাবেশে ওলামা দলের নেতৃবৃন্দের মধ্যে বক্তব্য রাখেন হযরত মাওলানা নুরুল ইসলাম বিহারী, মাওলানা শামসুল ইসলাম, হযরত মাওলানা পীর সালাউদ্দিন প্রমুখ। এদিকে ওলামা দলের সমাবেশ চলাকালে তৌহিদি জনতার একাংশ আবুল বয়াতির সমর্থকদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার বাউল আলেম আরিফুল ও জহিরুল এই তিনজন গুরুতর আহত হলে সদর হাসপাতালে ভর্তি করা হয়। মানিকগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহ আল মামুন বলেন, এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি। এই ঘটনার আগে প্রশাসনের পক্ষ থেকে তৌহিদের জনতার সমাবেশ থেকে তাদেরকে শান্ত থাকার জন্য আহ্বান জানানো হয়। তারপর দুই পক্ষের অনাকাঙ্ক্ষিত ঘটনা দুপক্ষের মধ্যে মারামারি হলে বিজয় মেলা মাঠ এলাকায় সাধারণ মানুষ ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে।